নমস্কার, কেমন আছেন সবাই? আমার আরেকটি ভিডিওতে সকলকে আবারও স্বাগত জানাই। এই লোভনীয় চিকেন মহারানিটা আজকে তোমাদের দেখাবো আমি কিভাবে তৈরি করলাম। তো তার জন্য এখানে হাফ কেজি চিকেন নিয়েছি। চিকেনের পিসগুলো একটু বড় বড় হলে বেশ দেখতে ভালো লাগবে। তো এটাকে এখন ম্যারিনেট করব। তার জন্য এখানে একটা মশলা তৈরি করছি। সেটাতে দিলাম কাঁচা লঙ্কা, আদা, রসুন আর গোলমরিচ। এগুলোকে একটু পেস্ট করে নেব এই মাংসটা ম্যারিনেট করার জন্য। দেখো পেস্ট করে নিয়েছি, সেই সম্পূর্ণটাই দিয়ে দিলাম মাংসে। আর দেব পরিমাণ মতো লবণ। লবণটা নিজেদের অনুযায়ী কম বেশি তোমরা বুঝে দিয়ে দেবে। এখন এটাকে ভালো করে হাত দিয়ে মিক্স করে রেখে দেব আধা ঘন্টা থেকে এক ঘন্টা পর্যন্ত। তোমাদের যেমন হাতে সময় থাকবে ওই বুঝে রেখে দেবে। দেখো হয়ে গেছে। এখন একটা মশলা তৈরি করব। মৌরির পরিমাণটা বেশি থাকবে, তাই তোমরা দেখেই বুঝে বুঝতে পারছো। মৌরি দু চামচ, ধনে এক চামচ, জিরে এক চামচ। এখানে শুকনো লঙ্কা নিয়েছে চারটে, এলাচ আর স্টার আনিস, আর হলো এখানে দারচিনি আর একটু লবঙ্গ। আর ঝালটা যদি একটু বেশি চাও তো তোমরা এখানে শুকনো লঙ্কার পরিমাণটা কম বেশি করে নিতে পারো। এগুলোকে ড্রাই রোস্ট করে নেব। কন্টিনিউ নেড়ে এটাকে ফ্রাই করতে হবে। দেখো হালকা কালার চেঞ্জ হয়ে এসেছে, আমার প্রায় হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে সাইডে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। পাশাপাশি একটা পেস্ট তৈরি করছি। দিচ্ছি ছ সাতটা কাজু বাদাম আর দুধ। এটাকে একটা পেস্ট তৈরি করব। তারপর আরেকটা পেস্ট তৈরি করব। দিলাম পেঁয়াজ কুচি, টমেটো হাফ, টমেটো বেশি দেওয়া যাবে না, তো এই দুটোরও পেস্ট। তো তোমরা যদি চাও কাঁচা লঙ্কা অ্যাড করতে পারো। তো আমি যেহেতু আগে দিয়েছি আর দিচ্ছি না। তো এই পেস্টটাও তৈরি। আর এখন সেই শুকনো ড্রাই রোস্ট করা মশলাটাকেও একটু ড্রাই রোস্ট করে নিয়েছি। দেখো এখন সব কিছু রেডি। কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম সাদা তেল, আর দেব সর্ষের তেল মিক্স করে।
তারপর সেই পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে কাঁচা গন্ধ যাওয়া অবধি একটু নাড়িয়ে ফ্রাই করে নেব, মানে কষিয়ে নেব একটু। এই রান্নায় একদমই হলুদ পড়ে না, তো এর জন্য আমি হলুদটা দিচ্ছি না। তারপর পেঁয়াজ ভাজা হয়ে গেলে দিয়ে দেব সেই ম্যারিনেট করে রাখা মাংসগুলো। এটাকে দিয়েও ভালো করে মিক্স করে কিছু সময় কষিয়ে নেব তেল ছাড়া অবধি। এই প্রসেসটা একটু ধৈর্যের সহকারেই করতে হবে, কারণ এই সময়তেই মাংসটা সেদ্ধ হবে সুন্দর করে। সময় আমি একটু ঢেকে ঢেকে দিচ্ছিলাম মাঝে মাঝে, দিয়ে আর নেড়ে নেড়ে এটাকে কষিয়ে নিচ্ছিলাম। ঢেকে দিলাম আবারও। এখন আরেকটা পেস্ট তৈরি করব, যেটা কিনা আমি ঘরে সর জমা করে রাখি, সেটাই একটু মিক্সিতে ঘুরিয়ে নেব মালাইয়ের জন্য। এটাই তো মালাই এক প্রকার, তো আমি ফ্রেশটাই ইউজ করছি। আর এই সরগুলো আমি ঘি বানানোর জন্য জমিয়ে রাখি। দেখো আমার হয়ে গেছে, এভাবেই দিয়ে দেব। দেখো আমার সেই মাংসের থেকে তেলটা প্রায় ছেড়ে আসছে, তো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিয়ে যাবে, আর বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। দেখো আমার এখানে তেলটা ছেড়ে গেছে। তারপর সেই কাজু বাদাম আর দুধের পেস্টটা যে তৈরি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। একদম লো হিটে রাখতে হবে গ্যাসটা, রেখে এটাকে কন্টিনিউ নেড়ে মিক্স করে নিচ্ছি। এখন দিচ্ছি একটু চিনি, দিয়ে তেল ছাড়া অবধি এটাকেও কষিয়ে নেব। চিনিটা চাইলে তোমরা স্কিপ করতে পারো, বাট এই রান্নাতে দিলে স্বাদটা অনেকটাই বেড়ে যায়।
দেখো তেলটা অনেকটাই ছেড়ে আসছে। এখন আমি সেই মালাইটা পেস্ট করেছিলাম, দুধের সরটা, সেটা দিয়ে দিলাম। এটাকেও ভালো করে মিক্স করে নেব। তো তারপর দেখো কালারটা কি সুন্দর দারুণ এসেছে। তোমরা চাইলে শুকনো লঙ্কা গুঁড়ো আর একটু ইউজ করতে পারো। তেলটা অনেকটাই ছেড়ে আসছে। তো চলো বেলকনি বাগানে চলে আসলাম ধনে পাতা তোলার জন্য। ফ্রেশ কি সুন্দর ধনে পাতা হয়েছে আমার, আর এগুলো দারুণ সেন্ট, আর অল্প দিলেই সুন্দর গন্ধ হয়ে যায়। তো এখান থেকেই কিছু ধনে পাতা নিয়ে মাংসে দিয়ে দেব। দেখো মাংস থেকে কি সুন্দর তেল বেরিয়েছে, কালারটা দারুণ এসেছে। আমি প্রথমেই কিছু গোটা রসুন দিয়েছিলাম, সেটা তোমরা হয়তো লক্ষ্য করেছো, কিন্তু আমি বলি বলা হয়নি আমার। তো দেখো এটাকেও নাড়িয়ে মিক্স করে নিচ্ছি। এখন ওপর থেকে সেই ধনে পাতা ছড়িয়ে দিলাম, এতে গন্ধটা দারুণ আসবে। এটাকেও মিক্স করে নেব। কি দেখতে লোভনীয় লাগছে না? তো একবার অবশ্যই আমার এই রান্নাটা দেখে তোমরা ঘরে ট্রাই করো, নিশ্চয়ই ভালো লাগবে। আর ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গেই দারুণ যাবে এই চিকেন মহারানী। গ্যাসটা বন্ধ করে দিলাম, রান্নাটা হয়ে গেছে আমার। দেখো সুন্দর করে প্লেটে বেড়ে নিচ্ছি। দেখে দারুণ লোভনীয় লাগছে, আর সত্যি বলতে খুবই টেস্ট হয়েছিল। তোমরা ট্রাই করে আমাকে কমেন্ট করে বলো কেমন লাগলো খেতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে আমার আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য নমস্কার।